তো সকালে উঠে দেখো মুড়ি আর দুধ নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো সকাল থেকে এখনও কিছু খাইনি, কিছু খাইনি বলতে ভুল হবে, সকালে খেয়েছি, শুধু একটু চা খেয়েছি। তো এখন যাব একটু বাইরে বাবুকে আনার জন্য। তাই ভাবলাম যে পেটটা পূজা করে নিই, তারপরে বাইরে যাওয়া যাবে, নয়তো মানে খিদে লাগবে, তার জন্য ভাবলাম যে খেয়ে নিই। তো এদিকে আর চা বানাতে ইচ্ছে করছিল না, তারপর ভাবলাম যে দুধ মুড়ি আছে, দুধ মুড়ি খেয়ে নিই। তো এই দিনে কি হয়, কাজ করে তো কোনো শান্তি নাই, কিন্তু খেয়ে দেয়েও শান্তি নেই, এরকমটা হয়েছে। কারণ যে বাইরে যেতে পারছি না হাওয়ার জন্য, বাইরে এত হাওয়া, মানে বাইরে বেরোনোই যাচ্ছে না। আর এদিকে তো আমার রোজ সেই বেমারে ঘ্যানঘ্যানানি ঘ্যানঘ্যানানি, আর ভাল লাগে না, তো ওই বেমার হয়েই থাকে। তো ভাবলাম যে যাওয়া যাক। তো এদিকে ব্যাগটাও নিয়ে নিচ্ছি। তো মাথায় মানে খোপাটা করে নিয়েছি, কারণ চুলগুলো যদি এলোমেলো হয়ে থাকে না, চুলগুলো এখন আগাগুলো ফেটে যায়। তো কোথায় যে কী রাখি। তো
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ব্লগটা আমি আরম্ভ করছি 10:30 থেকে। তো এখন দেখো আমি যাচ্ছি স্কুলে, কারণ বাবুর পরীক্ষা, তো ওকে আনতে যাচ্ছি। একটু যাবো আইতাদের বাড়িতে, ওখান থেকে তারপরে যাব স্কুলে। আর দেখো কি হাওয়া চলছে, তার জন্য মাস্কটা নিয়ে নিয়েছি, কারণ আমার তো এমনিতেই অনেক অসুখ মানে হয়েই থাকে, তার জন্য মানে হাওয়াতে যেন আরও না হয় তার জন্য মানে নিয়েছি। তো বন্ধুরা পুরো ব্লগটা আমার সাথে তোমরা থাকো, মানে পাশে থেকো, তো স্কিপ না করে। তো চলো আগে যাওয়া যাক, তারপরে এসে তোমাদের সাথে সব শেয়ার করছি।
তো এসে মানে রান্না বান্না করে নিলাম, তোমাদেরকে আর দেখাইনি। তো ভাবলাম আর একদম খাওয়ার সময় তোমাদেরকে মানে বলে দেবো কি রান্না করেছি। তো রান্না করার মতো ওরকম কিছুই করিনি, একটু মুগ ডাল রান্না করেছি আর একটু চচ্চড়ি বানিয়েছি। সব আজকে ঘরে মানে কি ছিল, মানে সবজি ছিল না, তার জন্যে মানে ওই মানে চারিদিকে খুঁটে মানে দুটো তিনটা মানে সবজি ছিল, ওই দিয়ে মানে একটু গাছ থেকেও এনেছিলাম, গাছে থেকে এনে একটু মানে চচ্চড়ির মতো বানিয়েছি। তো তার জন্য তোমাদেরকে দেখাইনি। তো দুপুরের খাওয়া দাওয়া তো আমি একাই খাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই এখনও আসেনি। তো ভাবলাম আমারও খিদে পেয়েছে, সকাল থেকে তো এখনও খাইনি, তো সকাল থেকে কিন্তু আমি ভাত খাইনি এখনও। তার জন্য ভাবলাম যে অল্প পরে খাওয়া যাক, কারণ একবারে খেলে আর মানে খিদে লাগে না, আর সকালে যেহেতু খাইনি আমি। তো এদিকে বাইরের কাজ বাজগুলো সব পড়ে আছে, তো মানে দিনটার জন্য একদমই ভালো লাগছিলো না, কী করব কি না করব এরকমটা হয়ে গেছে। তো ভাবলাম খেয়ে দিয়ে একটু মানে বিশ্রাম করে তারপরে উঠে কাজগুলো করব। তো এদিকে আমি অনেকক্ষণ মানে ঘুমিয়েছিলাম, দেখো এখনও বিছনাপত্র সব এলোমেলো হয়ে আছে। তো বাবু এখনও শুয়ে আছে। তো আমি উঠে ভাবছি কাজগুলো করে নিই, করে নিয়ে তারপরে বাইরের কাজগুলো সব করব। আর এদিকে দেখো মঙ্কুকে বেঁধে রেখে, তো এদিকে ওকে বেঁধে রেখেছি, দেখো ও কীরকম করছে, এদিকে এদিকে ছোটাছুটি করছে, তার কারণ তাকে মানে ছেড়ে দিতে লাগে, তো ছেড়ে দেইনি, কারণ হচ্ছে বাইরের মানে ওদিকে এদিকে যায় গিয়ে মানে অত্যাচার করে, এই মুরগি মানে খেদে এরকমটা করতে থাকে। তো দেখো আমি পুরো একদম নাকে মুখে একটা স্কার্ফ পরে নিয়েছি, পরে নিয়ে মানে উঠোনটা একটু মানে জল ছিটিয়ে নিলাম। জল ছিটিয়ে নিলে মানে ধুলাগুলো মানে এদিক সেদিক উড়ে না। আর দেখো আমাদের উঠোনটা কীরকম ধুলো হয়েছে, তো তার জন্যে মানে জলটা একটু মেরে নিলাম, কারণ আর যে দমকলটা আমাদের যেরকম মানে শক্ত হয়ে থাকে তার জন্য বেশি করে মানে জল দিতে পারিনি, অল্পটুকুই দিয়েছি। দিয়ে মানে এইটুকু মানে একটু একটু একটুখানি দিলেও কিন্তু হয়, তখন ধুলোগুলো মানে উপরে ওঠে না। তো এদিকে দেখো মা মানে খেয়ে তো তখনই গিয়েছে দুপুরে, তো বাবা খেয়ে গেলো, তোমাদের দাদাভাই এসে খেলো, আমি তো তখনই খেয়েছি। তো এই মানে থালা বাসনগুলো ধোয়া হয়নি, তার জন্য ভাবলাম থালা বাসনগুলো ধুয়ে নিই। তো দেখো কলপাটটা এখন একটু পরিষ্কার হয়ে আছে, কারণ এইমাত্র আমি ছাদ দিয়েছি। আর তখন যদি দেখতে তোমরা কি বলবো, আর এক করে গাছের পাতাগুলো সব এসে মানে পড়ে, তার জন্য।
তো বন্ধুরা বাজার থেকে এসে পড়েছি, এসে দেখো আজকে চা, এই দেখো রসমলাই, আর হচ্ছে বাবু খাবে লাল চা, আমি খাবো দুধ চা। তো দুধ ছিল তাই দিয়ে বানিয়েছি। এটা খেয়ে চা খেলে না চাই মিষ্টি পাবো না।
মা মা এদিন কি দাঁত বলে জানো মই এনে লাগলে বিষ ধরে গেলে
তো আজকে মনে হয় কি আরো সর্দি লাগবে এরকমটা লাগছে, নাকে সুরসুরি হচ্ছে, তো বুঝতে পারছি না মানে কি হচ্ছে। কালকে থেকে তো অনেক হাওয়া দিয়েছে, তো আজকে অনেক হাওয়া, তো সে হাওয়ায় মানে মানে চলাফেরা করা হয়েছে, তার জন্য মনে হচ্ছে এরকমটা হচ্ছে। কিন্তু মানে বাজারে গেছি ঠিকই, কিন্তু আসার সময় যে ওষুধ নিয়ে আসবো তা ভুলে গেছি। এখন শুধু ওষুধ আছে, শুধু ভিটামিনটা আছে, কাশের ওষুধও শেষ হয়েছে, আর ওই অ্যালার্জির যে ওষুধ ছিল ওটাও শেষ হয়েছে। এখন তোমার দাদাভাইকে বলতে হবে তারপরে। হে আর এদিকে দেখো আজকে বেশি কাজ যেহেতু নাই, মাত্র 4টে কাজ আছে, তো বেশি সময় লাগবে না, অল্প সময় হয়ে যাবে। তো ভাবছি এখন আর ভালো লাগছে না, এখন আর করবো না, কালকে সকালে করব। তো ওইভাবে রেখে দিই, আর যদি ভাল লাগে তো করবো।
করুন না কেন?
আর বাবুরও বুধবার দিন মানে কি আছে, অঙ্ক পরীক্ষা আছে। তাও এখনো পড়াশোনা এখনো কিচ্ছুই হয়নি, মাত্র বসা, মানে ভাবছি যে চাটা খেয়ে তারপর বসাবো। আর আজকে চাটা এত মিষ্টি হয়েছে।
এত মিষ্টি দিছে কে? আর তো ই হয়েছিল সব মিষ্টি নাকি?